আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব সে ভিডিওটি হচ্ছে প্রায় বিভিন্ন রোগীদের কাছ থেকে আমি যে তথ্য বা ইনফরমেশন পাই সেটি হচ্ছে রোগীরা যে কমপ্লেন করেন সে কমপ্লেনটা হচ্ছে আমার একটু জ্বর হয়েছে অথচ ডাক্তার আমাকে বিভিন্ন পরীক্ষা করাচ্ছেন, আমার সামান্য প্রস্রাবের একটু যন্ত্রণা তাই ডাক্তার রক্তের পরীক্ষা দিয়েছেন। এই যে সমস্যাগুলো আমি সারাক্ষণই ফেস করি, এই সমস্যার কারণে আজকে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আলোচনা করতে উপস্থিত হয়েছি। আসলে মানুষ উপর থেকে আমরা দেখতে পারি বা দেখতে পাই মানবের অবয়ব বা দেহ, কিন্তু ভেতরে তার ইন্টারনাল কিছু প্রবলেম থাকে যেগুলো রক্তের সাথে সংমিশ্রণ হয়ে থাকে, আর সেই রক্তের সাথে সংমিশ্রণের কারণে বিভিন্ন রোগ তৈরি হয়। তাই রোগ নির্ণয়ের জন্য বা সঠিকভাবে রোগ নির্ণয়ের জন্য আপনার রক্ত পরীক্ষার প্রয়োজন রয়েছে। কারণ রক্ত যে উপাদান রয়েছে তার মধ্যে একটি উপাদান যা হচ্ছে ডাব্লুবিসি। আজকে আমি সেটি নিয়ে আলোচনা করব, ডাব্লুবিসি কী এবং কত প্রকার এবং ডাব্লুবিসি কিভাবে কাজ করে। তো চলুন বন্ধুরা, আমরা সেই শ্বেতকণিকা বা ডাব্লুবিসি নিয়ে আলোচনা করি। আপনারা যারা রক্ত পরীক্ষা করান তারা অবশ্যই দেখবেন যে আপনার বাম সাইডে ডাব্লুবিসি বলে লেখা থাকে, যাকে বলা হয় হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা। আর এই শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে আপনার দেহের সৈনিক হিসাবে সে আপনার দেহকে পাহারা দেয়, বা আপনার দেহের ভেতরে যদি কোনো জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া আক্রমণ করে বা ঢুকে রক্তের মধ্যে, সেখানে লড়াই করে তাদেরকে পরাজিত করে এবং আপনার দেহকে রক্ষা করে। এটি হচ্ছে শ্বেতকণিকা বা ডাব্লুবিসির কাজ। তবে ডাব্লুবিসি যদি কখনো হঠাৎ করে বেড়ে যায় সেটি আপনার দেহের জন্য একটি মারাত্মক রোগের কারণ হতে পারে। আবার ধাক করে যদি কমে যায় সেটিও আপনার দেহের জন্য মারাত্মক আকার ধারণ করতে পারে। তাই এই ডাব্লুবিসি বা শ্বেতকণিকার কী পরিমাণ রয়েছে সেটি আপনার গণনা করার জন্য রক্ত পরীক্ষা করতে হয়। এখন আসি এই শ্বেতকণিকা বা ডাব্লুবিসি, এটি আবার দুই প্রকার, গ্র্যানুলোসাইট এবং অ্যাগ্রানুলোসাইট। ডাব্লুবিসিকে আবার পাঁচ ধরনের বলা হয় বা পাঁচ ভাগে ভাগ করা হয়। সেটি হচ্ছে neutrophil, basophil, monocyte, eosinophil, lymphocyte. রক্তের শ্বেতকণিকাতে নিউক্লিয়াস থাকে। গ্র্যানুলোসাইটের নিউক্লিয়াস অক্ষুরাকৃতি, অর্থাৎ অশ্বর যে পা আছে সে অশ্বের পায়ের মতো বা খুরাকৃতি, সেজন্য ওটাকে লিম্ফোসাইটের গোলাকৃতি বা মনোসাইটের নিউক্লিয়াস দেখতে কিডনির মতো দেখায়। এর পরিমাণ সাধারণত ডাব্লিউবিসি এর পরিমাণ 4000 থেকে 11,000 ঘন মিলিলিটার রক্তে পাওয়া যায়। এখন এটি যখন বিশ্লেষণ করা হয় তখন নিউট্রোফিল 50 থেকে 70% থাকতে হবে, যেটি আমরা সাধারণত স্বাভাবিক শতকরা হার হিসাবে ধরতে পারি। ইসোনোফিল 1 থেকে 4%, ব্যাসোফিল 0.4%, লিম্ফোসাইট 20 থেকে 40%, মনোসাইট 20 থেকে 8%। এখন এই যে পার্সেন্টেজগুলোর বলা হচ্ছে, এই পার্সেন্টেজগুলো কম বা বেশি হলে পারে বিভিন্ন রোগ নির্দেশ করে। তাই এই রক্ত পরীক্ষা করতে হয়, কারণ রক্ত পরীক্ষা করে যদি এই যে নর্মাল ভ্যালু দেওয়া আছে সে নর্মাল ভ্যালুর চাইতে যদি কম বা বেশি হয়, সেক্ষেত্রে কম হলে এক ধরনের রোগ হতে পারে, বেশি হলে আবার আর এক ধরনের রোগ হতে পারে। তাই রোগ নির্দেশ করার জন্য বা রোগ নির্ণয় করার জন্য বা ইংরেজিতে যদি বলা হয় ডায়াগনোসিস করা প্রয়োজন, তখন ডাক্তার কিন্তু এই রক্তের পরীক্ষা দেন। ডাক্তার তার নিজের প্রয়োজনে কিন্তু রক্তের পরীক্ষা দেন না। এই ভুল ভাবনা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। কারণ হচ্ছে ডাক্তার আপনার শত্রু না, আপনার অর্থ অপচয় করা ডাক্তারের কিন্তু কাজ না। ডাক্তারের কাজ হচ্ছে আপনার সঠিকভাবে রোগ নির্ণয় করে সঠিক ঔষধটি আপনার জন্য নির্বাচন করা বা প্রয়োগ করা বা প্রয়োগের নির্দেশ দেওয়া বা ব্যবস্থা করা বা ম্যানেজমেন্ট করা, যাকে আমরা বলি। তাই আপনারা ডাক্তারদের এভাবে খারাপ মনোভাব পোষণ করেন না। কারণ হচ্ছে কি, আপনার সুন্দর জীবনের জন্য, আপনার সুস্বাস্থ্যের জন্য ডাক্তার কিন্তু রক্ত পরীক্ষা করার কথা বলেন। এখন এই যে রক্তকণিকা যেটি আমি বললাম, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, এটি ব্যাকটেরিয়া, ভাইরাস ও অন্যান্য জীবাণুকে ধ্বংস করে, যেটি আগেও বলেছি, আবারও বলছি। এই শ্বেতকণিকা আপনার দেহে যে পরিমাণ রয়েছে সেটি স্বাভাবিকভাবে বেড়ে গেছে না স্বাভাবিকের চাইতে কমে গেছে, সেটি দেখার প্রয়োজন আছে রোগ নির্ণয়ের জন্য। আবার এই ডাব্লিউবিসি এগুলো মিলিতভাবে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট, টিউমারের বিরুদ্ধে এবং দেহের শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। তাই এটির মাত্রা কোনটা কতটুকু আছে সেটা নির্বাচন করার প্রয়োজন আছে। ডাব্লিউবিসির আরেকটি কাজ হচ্ছে, ডাব্লিউবিসি বা শ্বেতকণিকা অর্থাৎ রক্তের শ্বেতকণিকা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। অর্থাৎ মানবদেহের যে রক্ত রয়েছে সে রক্ত যদি জমাট বেঁধে যায় বা ক্লট হয়ে যায়, বা আমরা সাধারণ ভাষায় যদি বলি গোটা হয়ে যায়, তাহলে পারে কিন্তু মানুষ স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে। তাই রক্ত যেন গোটা হতে বা জমাট বাঁধতে না পারে সেজন্য কাজ করে এই শ্বেতকণিকা বা WBC। এছাড়া এর আয়ু কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত থাকে। এটা কিন্তু বছরের পর বছর বা মাসের পর মাস বেঁচে থাকে না, কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত বেঁচে থাকে। আর এই শ্বেত রক্ত কণিকার অভাবে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে পড়ে। তাই আমাদের দেহে পর্যাপ্ত পরিমাণ যেমন রক্তের প্রয়োজন রয়েছে, তেমন আবার রক্তটা যেন সুন্দর, সঠিক হয় এবং পরিষ্কার হয় তার জন্য আমাদের নিয়মিত বা পরিমাণ মতো পানি পান করতে হবে এবং শারীরিক পরিশ্রম, যাকে আমরা বলি Physical exercise করতে হবে। তাহলে আমাদের এই রক্ত চলাচল ঠিক থাকবে, আমাদের শরীর সুস্থ থাকবে। তাই বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আরও প্রয়োজনীয় কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই ভিডিও থেকে যদি আপনারা কেউ উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, রিপ্লাই এবং শেয়ার করে দিবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। সবাই সুস্থ থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি।